এটা ছিল ডালিয়ার খিচুড়ি, যেটা আমার ছেলে খেতে ভালোবাসে, যার জন্য সকালে ব্রেকফাস্টে ওকে এটাই দেওয়া হয়। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে ব্লগটা করা তোমাদের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, যেটা অনেকদিন ধরেই ভাবছি আমি একটা এর উপরে একটা ব্লগ ভিডিও বানাবো। তোমরা যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তারা অনেকেই আছো, অনেকটা পরিশ্রম করছো, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। তা অনেকেই আছো যে ভিউজ আসছে না বলে ভিডিও বানানো বন্ধ করে দিচ্ছ, বা একদিন ভিডিও ছাড়ছো, আবার 4 দিন ভিডিও ছাড়ছো না, 4 দিন ভিডিও ছাড়ছো তো 10 দিন ভিডিও ছাড়ছো না। এরকম করলে হবে না। তোমাকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে, ভিউজ আসুক বা না আসুক। দেখো, ইউটিউবের সাথে তোমার তো কোনো শত্রুতা নেই, তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসবে না কেন? চ্যানেল খুলেই যে তোমার ভিডিওতে ভিউজ এসে যাবে তেমনটা নয়। এখানে তোমার রোজ ভিডিও আপলোড করতে হবে এবং ধৈর্যটা মেন। তোমাকে এখানে ধৈর্য রাখতে হবে। ধৈর্য রাখতে পারবে না তো তোমার কোনো কিছুই হবে না। আমিও প্রথম দিকে ভেবেছিলাম আমার দ্বারা এ হবে না, আমি হাল ছেড়েই দিয়েছিলাম। কেননা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি ভিউজ না আসে কেমন লাগে বলো তো? আমার কষ্টটা বৃথা যাচ্ছে, আমার সময়গুলো বৃথা যাচ্ছে। তারপর এখন আমার ভিডিওতে ভালো গ্রো করছে, যার জন্য আমার ভিডিও বানানোর ইন্টারেস্টটা আরও বাড়িয়ে দিয়েছে। ভালো কন্টেন্টের ওপরে ভিডিও আপলোড করো, দেখো তোমাদের ভিডিওতে ভিউজ আসতে বাধ্য। দেখো, যখনই তুমি একটা ভিডিও আপলোড করবে, তুমি আগে প্রথমে দেখবে যে ভিডিওর পিকচার কোয়ালিটি তোমার কেমন আসছে। তারপরে তো তোমার নিজের ট্যালেন্ট তো থাকা লাগবেই, তার সাথে তোমার পিকচার কোয়ালিটি, সাউন্ড সবগুলোই ভালো হওয়া দরকার, নাহলে এখানে তোমার ভিডিওতে ভিউজ আসবে না। তারপর আরেকটা কথা, তোমরা অনেকেই আছো ভিডিও বানিয়ে সঙ্গে সঙ্গে সেটাকে তুমি শেয়ার করে দাও। এটা কখনো করবে না। ভিডিওটাকে বানিয়ে তারপরে তুমি আনপাবলিক করে রাখবে, তারপরে পাবলিক করবে। তুমি 3-4 ঘন্টা, 5 ঘন্টা পরে আর পাবলিক করবে, দেখবে তোমার ভিডিওতে ভিউজ আসবে। ভালোভাবে থাম্বনেল সেট করবে, সুন্দরভাবে লেখাগুলো লিখবে, দেখবে তোমাদের ভিডিওতেও ভিউজ আসবে। যারা ভাবছো যে আমরা আজকেই চ্যানেল খুলেছি, কালকেই আমি এখান থেকে টাকা ইনকাম করবো, তেমনটা কিন্তু নয়। তোমাদের প্রথমে 1000 সাবস্ক্রাইব হতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, তারপরে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে। চ্যানেল যতক্ষণ না মনিটাইজ না হবে, ততক্ষণ কিন্তু তোমরা ইউটিউব থেকে টাকা পাবে না। তো এগুলো ফলো করো, দেখো তোমাদেরও একদিন না একদিন মনিটাইজ হবে।